নমস্কার বন্ধু, প্রচণ্ড রোদ উপেক্ষা করেই কিন্তু হাজার হাজার রাজ্যের পার্শ্ব শিক্ষক ssk MSK এবং সমস্ত যারা এসএসসি এই ধরনের শিক্ষক রয়েছেন তারা রাস্তায় নেমেছেন এবং সেক্ষেত্রে প্রায় 8-9 হাজার শিক্ষকের উপস্থিতি এবং দীর্ঘ মিছিল সেখানে বিকাশ ভবনের কাছে কিন্তু বড় খবর যায় এবং এসপিডির সঙ্গে সঙ্গে ডেকে নেন নেত্রীদের সাথে এবং আলোচনা করেন এবং তিনি 7টা দিন সময় চেয়েছেন এবং 7 দিন পরে তিনি এ বিষয়ে বেতন বৃদ্ধির বিষয়ে কোনো খবর দিতে পারেন বা আলোচনা হতে পারে এই বিষয় নিয়ে। তো বন্ধু, কি হয়েছে আমরা সরাসরি সঞ্জয়বাবুর কাছ থেকে জেনে নিই যে আজকে কি খবর হলো, আজকের এই যে আন্দোলন, এই আন্দোলনের কি প্রভাব পড়লো বা আদৌ কোনো নড়ে চড়ে বসেছে কিনা সরকার বা বেতন বৃদ্ধির কোনো সম্ভাবনা আছে কিনা আমরা শুনে নিই।
বলেছে ওনার পক্ষে যতটুকু যা করা সম্ভব উনি দেখবে, এই অবধি।
হ্যাঁ,
কিছু অর্ডার ফর্ডার হবে, এইসব ফালতু কথা কেউ বলেন, এটা ফালতু কথা।
আপাতত এখন এখন আপাতত কোনো বেতন বৃদ্ধির কোনো খবর দিতে পারলো নি নাকি?
কে বলে এইসব কথা? আমি কি বলছি আবারও, 7 দিন পর উনি যেতে বলেছে, তারপর এইসব ব্যাপারটা বলা যাবে। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু বলা যাবে না।
তাহলে আপনাদের পরবর্তী কর্মসূচি 7 দিন বাদে আবার।
ওই 7 দিন কোথায় যাবে? ওই 7 দিন, সব কিছু 7 দিন পর। এখন আপাতত কোনো রকম ওই বয়কট ফয়কট পার্শ্ব শিক্ষকদের না করার অনুরোধ করবো, এইটুকু আমি বলতে পারি।
হুম
আর উনি বয়কট যে হচ্ছে সেই ব্যাপারে ওনার কোনো বক্তব্য ছিল না, অন্য অনেক কিছুর ব্যাপারেই বক্তব্য ছিল, কেসের ব্যাপারেও বক্তব্য ছিল, কিন্তু বয়কটের ব্যাপারে ওনার কোনো বক্তব্য ছিল না।
হুম হুম।
তার মানে বয়কট সারা রাজ্যে কোনো প্রভাব পড়েনি, সেই খবর ওনার কাছে আছে।
ও,
ওটা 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 কাগজে বার হয়েছে, পেপারে দেখিয়েছে অনেক বড় করে, কিন্তু ওটা সরকার আইজির মাধ্যমে খবর পেয়েছে যে এরকম কিছুই হয়নি।
হুম। আচ্ছা, তা আজকে কিরকম জমায়েত হয়েছিল, কিরকম
আসল খবর হচ্ছে এটা। চলো আমি যাবো। হ্যাঁ, জমায়েত অনেক হয়েছে, অনেক, প্রায় 7-8 হাজার।
আজকে? এখানে কি রাজ্যের ssk MSK শিক্ষকরা ছিল?
যৌথ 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 হলে তার জোর, তার ক্ষমতা, তার প্রভাব প্রতিপত্তি অনেক বেশি হয়।
ও, আচ্ছা।
সরকারি সংগঠনটাও যৌথ, এটা কেন বুঝতে পারছেন না?
হুম
সরকারি সংগঠন যেটা সেটাও যৌথ, কিন্তু রবিউল সবার নেতা, পার্শ্ব শিক্ষকের নেতা না, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম।
অতএব বন্ধু, দীর্ঘদিন বাদে কিন্তু একসাথে সমস্ত এই ধরনের শিক্ষকরা কিন্তু নেমেছে এবং সেখানে দাঁড়িয়ে একটা যৌথভাবে কিন্তু লড়াই এবং সেখানে তার একটা শক্তি বেশি। তো বন্ধু, যদি বেতন বৃদ্ধি হয় রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষক ssk MSK এই ধরনের শিক্ষকদের জন্য কিন্তু সবার জন্য কিছু হবে, তাই একসাথে লড়াই করাটাই কিন্তু শ্রেয় বলে মনে হয়। আপাতত বন্ধু এটুকু, দেখা যাক 7 দিন বাদে কী হয়। তাই আজকের এই সমস্ত আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ।